আহমেদ শেহজাদ, যিনি পাকিস্তানের সাবেক অবসরপ্রাপ্ত ক্রিকেটার, একটি সময় তার ব্যাটিংয়ের উপর ভর করত পাকিস্তানের ক্রিকেট টিম। তবে বয়সের কাছে হার মানিয়ে সে আজ অবসরের পাল্লায়। তবে ক্রিকেটকে এখনও ভুলতে পারেনি। ক্রিকেটের সকল মন্তব্য লাইভে এসে দিয়ে যান, যেখানে তার সামনেই তার দেশে এসে বাংলাদেশের খেলোয়াড়রা পাকিস্তানকে হারানোয় এখনও রেগে বসে আছেন এই ব্যক্তি। পাকিস্তানের বর্তমান খেলোয়াড়দের নানানভাবে ট্রোল করে বাপদাদার নাম ভুলিয়ে দিচ্ছেন এই তারকা। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শান মাসুদ সহ সবাইকে ট্রোল করেই যাচ্ছেন আহমেদ শেহজাদ। কোনো রকমভাবেই মেনে নিতে পারছেন না এই হারটি। কিভাবে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, বাংলাদেশ পাকিস্তানকে বাংলা ওয়াশ কিভাবে করেছে, এটা তো মেনে নেওয়ার কথা নয়। যখন বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ জয়লাভ করে, তখন আহমেদ শেহজাদ পাকিস্তানকে ঠেস মেরে বলেছিলেন, আজ পাকিস্তান অস্ট্রেলিয়ার সাথে হেরেছে, সমস্যা নেই। আবার যখন দ্বিতীয় টেস্ট ম্যাচও হেরে যায়, তখন বলেন, পাকিস্তান আজ ইংল্যান্ডের সাথে খেলেছে, তাই তো হেরেছে। মানে বাংলাদেশকে কতক্ষণ অস্ট্রেলিয়া ও কতক্ষণ ইংল্যান্ডের নাম দিয়ে উপমা দিয়ে যাচ্ছেন আহমেদ শেহজাদ। আসলে আহমেদ শেহজাদকে বুঝতে হবে, সবসময় একটি দল ভালো পারফরমেন্স করে না। তিনি বাংলাদেশকে ছোট করে দেখছেন। তার মতে পাকিস্তান অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের সাথে খেলে হারলে কোনো ফ্যাক্ট হতো না, তবে কেন তারা বাংলাদেশের সাথে হেরেছে, এটা তো কোনো রকমভাবে মেনে নেওয়া সম্ভব নয়। অথচ আহমেদ শেহজাদকে একটু পয়েন্ট টেবিলের দিকে তাকাতে হবে। বাংলাদেশ এখন টেস্ট চ্যাম্পিয়নশিপের 4 নম্বরে, পাকিস্তান 8 নম্বরে। তাই আবারও বলছি, সবসময় যে ইংল্যান্ড অস্ট্রেলিয়া সেরা পারফরমেন্স করবে তা কিন্তু নয়। বাংলাদেশের মতো দেশগুলো ভালো পারফরমেন্স করতে পারে। তাই আপনি এভাবে অবাক হয়ে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার নাম নেবেন না, বাংলাদেশও পারে জিততে। তাই অবাক হবেন না যে বাংলাদেশের মতো দেশের সাথে হেরেছে পাকিস্তান। বাংলাদেশের ক্রিকেটে নতুনভাবে পরিবর্তন আসছে। আজ আমরা জিতব, কাল আপনারা, এটাই খেলাধুলার নিয়ম। সব সময় যে বাংলাদেশ পাকিস্তান ম্যাচে পাকিস্তান জিতবে তা কিন্তু নয়, বাংলাদেশও জিততে পারে। খেলায় হার জিত সব সময় আছে। তাই আহমেদ শেহজাদের উচিত একটু ধীর স্বস্তিতে পাকিস্তানের ক্রিকেটকে গোছানো। এভাবে নিজের দলকে ট্রোল করে কখনো সফলতা আসতে পারে না।